হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। Attitude থেকে আপনাদের সবার জন্য খুব সুন্দর সুন্দর কামদানি স্টাইলে কারচুপি টু পিসের কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো কিন্তু আপনারা ডিসকাউন্টে পাবেন। ওকে, ফার্স্ট this one যেটা আমি ওয়্যার করে আছি, নিকে ডিজাইনটার মাঝে পুরাটা কারদানা কারচুপির কাজ করা আছে, স্টোন অ্যান্ড মিররের কাজ করা। এটা টপ টু বটম পুরাটা ওয়ার্ক এন্ড ডিটেল করা আছে। এটার বটম লাইনও সুন্দরভাবে আমরা কারচুপির কাজ কমপ্লিট করা পাচ্ছি। এটা নন ট্রান্সফার, খুবই ব্রিথেবল আর লাইট ওয়েট। এটার বডি সাইজটা পাচ্ছি আমরা দুইটা সাইজ, একটা ফর্টি ফোর, একটা ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন টু টোয়েন্টি ইঞ্চেস পর্যন্ত যাবে। দুপাট্টার মাঝে পুরোটা ডলার অ্যাড করা আছে। প্রাইজিং হচ্ছে আমাদের রেগুলার ছিল ষোলোশো পঞ্চাশ, একটা ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন মাত্র কিনা অনলি বারোশো টাকাতে, মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা যাচ্ছে। আপনারা যার ভালো লাগবে প্লিজ টেক আ স্ক্রিনশট। এটা হচ্ছে বান্ট অরেঞ্জ কালার, এই যে নিচেও খুব সুন্দর করে কারদানা কারচুপির কাজ করা আছে। এটা top to bottom similar work আমরা পেয়ে যাচ্ছি। ড্রেসটা খুবই বিউটিফুল, ম্যাটেরিয়ালটা সিলভিস কটন, যেটা অল ওয়েদার ফ্রেন্ডলি। দুপাট্টার মাঝেও স্টোন মিররের কাজ করা পাচ্ছি, টার্সেল করা আছে। প্রাইজিং অনলি বারোশো টাকায় আমরা পেয়ে যাচ্ছি। এরপরে নেক্সট ওয়ানে যাই। এটা পরে আমরা একটা হট ম্যাজেন্ডা কালার দেখাবো। এখানেও কি সুন্দরভাবে আপনার মিররের কাজ করা আছে। এটা সম্পূর্ণ স্লিভসে কাজ করা, পুরোটা বডিতে কাজ করা আছে। এন্ড খুবই স্টাইলিশ কালেকশন কিন্তু। আর এগুলো লং টাইম সুন্দরভাবে পরা যায়, যে কোনো ওয়েদারের জন্য পারফেক্ট থাকছে। গরমের জন্য তো অনেক বেশি আরামদায়ক। এছাড়া এটা হচ্ছে আমাদের আরো একটা সুন্দর কালেকশন, মাশাআল্লাহ এটা অনেক বেশি প্রিটি। মানে এই টাইপের ডাস্টি কালারগুলো খুবই এলিগেন্ট লাগে। এটা হচ্ছে দুপাট্টা, মিররের কাজ করা, ডলারের কাজ করা আছে। Okay, pricing only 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 মাত্র কিনা আমরা পেয়ে যাচ্ছি বারোশো টাকা করে আফটার ডিসকাউন্টে। ওকে, এবার হচ্ছে আমরা ল্যাভেন্ডার পিঙ্ক কালারের মাঝে পাচ্ছি। এটার মাঝেও কারদানা কারচুপির কাজ করা আছে। অ্যান্ড এটা ডিফারেন্ট হিট কোট, অনেক ভালো লাগবে। এটার বটম লাইনও কিন্তু আমরা এই যে গর্জিয়াস ভাবে কাজ কমপ্লিট করা পাচ্ছি। ওকে, এটা পুরোটা হচ্ছে হ্যান্ড স্টিচ কারচুপির কাজ করা, আমাদের প্রিমিয়াম কালেকশন। স্টিল এটা আজকে ডিসকাউন্টে আপনাদেরকে বারোশো টাকা করে দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটার বডি সাইজ দুইটা করে সাইজ আছে, একটা ফর্টি ফোর, একটা ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ যাবে, স্লিভসটা নাইনটিন টু টোয়েন্টি ইঞ্চেস। আর এটা যাচ্ছে দোপাট্টা, প্রাইস অনলি বারোশো টাকাতে আমরা পেয়ে যাচ্ছি আফটার সেলে। রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকাতে, সরি ষোলোশো পঞ্চাশ ছিল আমাদের রেগুলার প্রাইস। এন্ড এরপরে যেটা চলে যাচ্ছি এটা হচ্ছে পার্ল গ্রিন কালার, এটা অনেক বেশি সুন্দর, খুবই স্মার্ট লাগে এগুলো ওয়্যার করার পর, আফটার ওয়্যার পরে খুব সুন্দর একটা প্রিমিয়াম লুক কিন্তু আপুরা পেয়ে যাবেন। এই যে দোপাট্টা মিরর ওয়ার্ক আছে, ডলার ওয়ার্ক করা, মিরর বলতেছি, দোপাট্টা হচ্ছে ডলার আছে, নেকে হচ্ছে অরিজিনাল মিররের কাজ করা। ওকে, প্রাইজিং অনলি বারোশো টাকা আফটার সেলে আমরা পেয়ে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার ব্লু কালার, খুব সুন্দর করে কারচুপি কারদানা কাজ করা আছে। এটা যাচ্ছে দুপাট্টা, ডলার অ্যাড করা, প্রাইজিং অনলি বারোশো টাকা সেলে যাচ্ছে, রেগুলার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ডাস্টি একটা লেমন কালার, এটা নিয়ন কালারের মাঝামাঝি আমরা পাচ্ছি। নেকে গর্জিয়াস করে কাজ করা আছে, বডিতে ছেটা ছেটা করে আমরা মিররে কাজ করা পাবো, with luxury pure chiffon dollar add করা আছে। প্রাইজিং পাচ্ছি মাত্র অনলি অনলি বারোশো টাকায় আমরা এটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি। ওকে, আপনাদের shop address Dhaka New Market, City Complex, level two, BRAC ব্যাংকের অপোজিট, ওদের থ্রি নাম্বার শপ। আপনারা চাইলে শপ থেকেও নিতে পারেন, এছাড়া ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারিতে নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক এর মাঝে, সুন্দরভাবে কাঠদানা কারচুপির কাজ করা পাচ্ছি। সম্পূর্ণ বডিতেও ছেটা ছেটা করে অল্প অল্প করে কাজ করা আছে। And this is totally different. এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো, ব্ল্যাকের মাঝে উইথ দুপাট্টা পাচ্ছি। এটার মাঝেও ডলার অ্যাড করা আছে, লাক্সারি পিওর একটা জর্জেটের উপর দুপাট্টা পাচ্ছি। এক্সট্রা সেলভিস cotton premium quality. Okay, body forty four forty six, লংটা forty five, স্লিভসটা হচ্ছে আপনার নাইনটিন টু টোয়েন্টি ইঞ্চেস, যেটা ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন মাত্র বারোশো টাকা। রেগুলার প্রাইস ছিল আমাদের ষোলোশো পঞ্চাশ। যার ভালো লাগবে নিয়ে নেবেন, কোনো রকম আপনার অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা ঘরে বসে রিল্যাক্স মোডে নিয়ে নিতে পারছেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।